মুজাফফরপুরের মাটি,
মুজিবর ভাইয়ের ঘাঁটি,
বস্ত্রপাড়ার মাটি।
মুজিবর ভাই।
কালিয়াকৈর ও আটাবহ ইউনিয়ন জুড়ে শনিবার পালিত হল বিএনপির বিশাল লিফলেট বিতরণ কর্মসূচি। অর্ধ-সহস্র নেতাকর্মী অংশগ্রহণ করেন। কালিয়াকৈর পৌরসভার সাবেক মেয়র মুজিবুর রহমান ও স্থানীয় নেতা মিজানুর রহমান শেলীর নেতৃত্বে কর্মসূচিটি চান্দুরা এলাকা থেকে রসুলপুর পর্যন্ত বিস্তৃত হয়। নেতাকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষকে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও দলীয় দিক নির্দেশনা সম্পর্কে জানাচ্ছেন। লিফলেট বিতরণ, মিছিল এবং স্লোগানের মাধ্যমে পুরো এলাকায় উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। স্থানীয়রা জানান, দীর্ঘদিন পর এত বড় পরিসরে রাজনৈতিক প্রচারণা দেখে তারা অত্যন্ত উৎসাহিত হয়েছেন। মেয়র মুজিবুর রহমান বলেন, আমরা জনগণের কাছে যাচ্ছি, তাদের মতামত শুনছি এবং দলীয় বার্তা পৌঁছে দিচ্ছি। আগামী দিনের আন্দোলন সংগ্রামে জনগণই আমাদের প্রধান শক্তি। মিজানুর রহমান শেলি বলেন, আটাবহ ইউনিয়ন থেকে কালিয়াকৈর পর্যন্ত নেতাকর্মীরা একত্রিত হয়ে মাঠে নেমেছেন। এটি প্রমাণ করে জনগণ এখনও পরিবর্তনের রাজনীতি প্রত্যাশা করেন। আমরা জনগণের পাশে আছি এবং থাকব। স্থানীয়রা নেতাকর্মীদের এই কর্মসূচিকে স্বাগত জানিয়েছেন। পুরো কর্মসূচি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং এলাকায় বিএনপির দৃঢ় উপস্থিতি প্রতিফলিত হয়। এই কর্মসূচির মাধ্যমে নেতাকর্মীরা জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করেছেন এবং আসন্ন রাজনৈতিক কর্মসূচি ও গণতান্ত্রিক বার্তা পৌঁছে দিয়েছেন।
প্রিয় ভাইয়ের আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনাদের শুধু দুই একটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন আমাদের সারা বাংলাদেশের যে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, সেই সুবাদে এই গাজীপুর এক আসনের মনোনয়ন প্রত্যাশী আপনাদের আমাদের প্রিয় নেতা জননেতা মেয়র মুজিবুর রহমান, আজকে আমরা সারাদিন তারেক রহমান সাহেবের নির্দেশে মেয়র মুজিবুর রহমান সাহেবের পক্ষে এই আটাবহ ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে লিফলেট বিতরণ শেষে এখানে আমরা সংক্ষিপ্তভাবে আপনাদের সাথে কথা বলছি। আমি আপনাদের কাছে একটি কথা বলতে চাই, এই এলাকার মানুষ, আপনারা যারা কালিয়াকৈর পৌরসভাতে বিভিন্ন ওয়ার্ডে যাদের আপনাদের বাড়িঘর আছে, আপনারা জানেন যে মেয়র মুজিবুর রহমান সাহেব কেমন লোক। আপনারা তার সাথে দীর্ঘ 20 বছর চলাফেরা করেছেন। তিনি 20 বছর কালিয়াকৈর পৌরসভার শাসনভার দায়িত্ব নিয়ে তিনি আপনাদের সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছেন। আমরা জানি তিনি একজন সৎ মানুষ, তিনি একজন ভালো মানুষ, তিনি একজন কাজ বিলাসী মানুষ, তিনি কাজ পছন্দ করেন। সেই সুবাদে আজকে সারা বাংলাদেশে যে নির্বাচনে আমেজ হয়েছে, সেই নির্বাচনের ধারাবাহিকতায় এই গাজীপুর ১ আসনের তিনি মনোনয়ন প্রত্যাশী। গাজীপুর ১ আসন থেকে আমরা তাকে ধানের শীষ প্রতীক নিয়ে জাতীয় মহান সংসদে নির্বাচন করে তাকে পাঠাতে চাই। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন এই গাজীপুর আসন একসময় বাসন, আপনার কাশিমপুর, কোনাবাড়ি থেকে শুরু করে বৃহৎ এলাকা নিয়েছিল। নির্বাচনী তফসিল ঘোষণা করার সাথে সাথে এই প্রিয় নেতা তিনি নির্বাচন কমিশনে আবেদন করে সেই আসনটিকে অত্যন্ত ছোট করেছেন। এই কারণে করেছেন, আমাদের এই আসনে আমরা 1991 সাল থেকে 2018 সাল পর্যন্ত এখান থেকে আমরা কোনো জাতীয় সংসদ সদস্য পাই নাই। কাজে আমরা মনে করি এই গাজীপুর ১ আসনের আমাদের এই কালিয়াকৈরের মানুষ দীর্ঘদিন যাবৎ এমপি না থাকার কারণে কালিয়াকৈর মানুষ সকল দিক থেকে তারা বঞ্চিত হয়েছে, উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে, রাস্তাঘাট থেকে বঞ্চিত হয়েছে।